সিকুয়েন্স করা।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের না,
জি, এই যে দেখেন সেটিং সেটিং নামাজিও না, এই যে দেখেন ফুল বডিতে সিকুয়েন্স করা।
এই সিকোয়েন্সের কাজ থাকবে ফুল।
হ্যাঁ, এই দেখেন কাচুপি, এটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, দেখছেন কাচুপি, ওই যে নিচে কাজ আছে, চুমকির কাজ আছে নিচে।
তাই কারচুপি, ও এই যে এই যে কারচুপিটা, এই যে এই যে কাজটা দেখে, এই যে দেখেন, এই যে পাতি লাগানো আছে, আবার আবার প্রিন্টটাও আবার চন্ডি প্রিন্টের মধ্যে আরি বাটিক।
জি, এই যে একটা আছে বাটিক, আরি বাটিক, এই দেখেন কি লম্বা, দেখছেন অনেক ফাঁস।
এই দেখেন, এই যে সবচেয়ে আগে যে গঙ্গাটা বের হয়েছে সেই ডিজাইনটা।
এই দেখেন অনেক অনেক মাল আছে, অনেক বড়। এই যে দেখেন কোয়ালিটি ফুল মাল ভাই।
হুম হুম এটা তো আগে বেশি ছিল, আর আপনারটা তো এই কোয়ালিটি, সুতি কোয়ালিটি।
জি জি, আমার কোয়ালিটি ভালো ইনশাআল্লাহ। এই দেখেন আমার কোয়ালিটি যে একবার নিবে এবার আরেকবার নিতে হবে।
হ্যাঁ, এই দেখেন চিকচিক করতেছে, অনেক ধামাকা থাকে।
এই যে দেখছেন কাজের কোয়ালিটিগুলো দেখেন।
হুম,
এটা ভাই আগে পাঁচশো পঞ্চাশ টাকা বেচতাম, ওইটা না একবারে চারশো আশি টাকা।
চারশো আশি মাশাআল্লাহ।
যাই নিবে ইনশাল্লাহ। এটাও এটাও সীমিত। এই দেখেন এটা বিবেক, বিবেক ডিজিটাল, এই যে দেখেন বিবেক লেখা, বিবেক ফ্যাশন।
হুম, ডিজিটাল বিবেক, হ্যাঁ ওই যে বিবেক লেখা আছে।
এই যে দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন। আপনি ভাই একটু ধরেন, আপনি তো অবশ্যই মাল চিনেন।
এই যে ইনশাল্লাহ কাপড় অনেক ভালো।
এটা সালোয়ারটা, এই দেখেন আরেকটা ডিজিটাল আনকমন।
আর ও জি, এইটা তো আরো সুন্দর ভাই।
আমার মালের কোয়ালিটির মাল, এই যে মালের কোয়ালিটিটা দেখেন।
অফার অফার থাকবে।
জি জি জি, এই দেখেন, এই দেখেন ব্যাক পার্ট আর সামনের পার্ট, জি অল ওভার।
সিকোয়েন্সটা দেখেন ঝিকমিক ঝিকমিক করতেছে, অল ওভার
এই যে এই দেখেন, জি ছয়শো সত্তর।
অনেক ভালো, ছয়শো সত্তর। আর ডিজাইনটা অনেক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী শওকত ভাইয়ের শোরুমে। শওকত ভাইয়ের দোকান সম্বন্ধে সবাই হয়তো কম বেশি জানেন। অনলাইন থেকে শওকত ভাই কিন্তু দেখা যায় এক মাস পর কিন্তু এক একটা ভিডিও নিয়ে আসে। তো যখনই ভিডিও নিয়ে আসে তখনই ধামাকা অফারে বিভিন্ন কোয়ালিটি নিয়ে আসে। তো যারা যা আপনারা নিলে কিন্তু লাভবান হবেন। আর এখান থেকে আপনারা সব ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন, সব সত্যি কোয়ালিটি। যে থ্রি পিসগুলো সামনে কিন্তু ঈদ আসতেছে, এই ঈদের আগে কিন্তু আপনারা এগুলো নিলে কিন্তু লাভবান হবেন। তো শওকত ভাইয়ের দোকানে কিন্তু আপডেট কালেকশন সবসময় আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো ঈদ কালেকশন থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু এই সন্ধানটা অনেক গুরুত্বপূর্ণ। ফ্রেশ কোয়ালিটি অন্যান্য মার্কেটের তুলনায় কিন্তু অনেক কম দামে এখানে পাইকারি পেয়ে যাবেন। তো আমি বেশি কথা বাড়াবো না আজকে, চলুন মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম শওকত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আপনার ভিউয়ার্স, আমার ভিউয়ার্স তো আপনার দোকানে অনেক সময় মিস করে যে ভাই দোকান কেন ভিডিও আসে না।
জি জি জি, আমার অনেক কাস্টমার আছে, অনেকেই বলে যে ভাইয়া আপনি ভিডিও দেন না কেন, আমরা তো অনেকদিন পরে পরে ভিডিও দিই।
হ্যাঁ হ্যাঁ ভাই কিন্তু অনেক পর পর ভিডিও দেয়, কারণ বান্দা কাস্টমার আছে তারাই অনেক মাল নিয়ে যায়। তারপরে দেখা যায় নতুন নতুন কিছু কাস্টমার এবং তার বান্দা কাস্টমার কিছু মাঝে মাঝে কি আপডেট কালেকশন কি আসছে সেগুলো নেওয়ার জন্য বলে, এবং আমার কমেন্টও কিন্তু জানায় অনেকে যে সকাল সুমাইয়া বস্ত্র বা বিতানের ভিডিও দিয়ে। তো দোকানের নামটা হলো সুমাইয়া বস্ত্র বিতান নাকি?
জি জি জি,
আর লোকেশনটা আপনি বলে দেন।
লোকেশনটা হয়েছে আপনার এই বাবুরহাটের কাছে মাধবদী, মাধবদী আপনার পুরান বাস স্ট্যান্ড নেমে সেই এই নতুন বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেট, ছয় নম্বর গলিতে আমার দোকান।
একদম সাথে, মানে মেন রাস্তা থেকে এক মিনিট লাগে আসতে।
জি একদম সাথে। জি জি,
আচ্ছা, তারপর যদি কি না চিনে আসতে পারে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে রিসিভ করে।
সমস্যা নাই, ফোন দিলে আমরা নিয়ে আসবো।
আর অনেক ভিউয়ার্স আসতে পারবে না, তারা তো আপনার কোয়ালিটিগুলো দেখে তাদের খুব পছন্দ হবে, তখন কীভাবে তারা নেবে?
ওইটা আমরা যে ভিডিও কলে যে আমরা যে বিভিন্ন কুরিয়ান সার্ভিস আছে, কুরিয়ান সার্ভিসে পাঠাই, আর কন্ডিশনে পাঠাই।
আচ্ছা, সর্বনিম্ন দেখা যায় আমার অনেক কাপড়ে আছে, দেখা যায় ঘরে বসে ব্যবসা করে তারা, দেখা যায় অনেক অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে, তাদের জন্য একটু সহজ শর্ত দিয়ে দিন, কিছু মানে কম জানে,
না, সর্বনিম্ন পনেরো পিস ভাই, এর নিচে হবে না।
মানে পনেরো পিস
সর্বনিম্ন পনেরো পিস আর কন্ডিশনে এক হাজার টাকা দিতে হবে।
কন্ডিশন এক হাজার টাকা দিতে হবে।
জি জি
তো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা আপুরা নিয়ে নেবেন। ভাই কোয়ালিটি কিন্তু অনেক ভালো। শওকত ভাই সম্বন্ধে যারা ওই আগে পরে তার ভিডিও দেখছেন, তো সে কিন্তু অনেক দিন আগে থেকেই অনলাইনে বিজনেস করে, কিন্তু তার বেশি ভিডিও দেয় না সে, কারণ তার ফ্রেশ কোয়ালিটি, এই জন্য তার বেশি ভিডিও দেওয়া লাগে না। আচ্ছা তাহলে ভাই একটু ডিসকাউন্ট থাকবে তো আজকে?
জি জি অবশ্যই।
আচ্ছা তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন।
বসেন ভাই। প্রথমে একটা মাল দেখাতেছি ডিজিটাল ওড়না। এটা হচ্ছে ওয়ান, এই পুরাটা সিকুয়েন্স আরি সিকুয়েন্স করা।
হ্যাঁ, ডিজিটালের মধ্যে সিকোয়েন্স না,
জি, এই যে দেখেন সেটিং সেটিং নামাজি ওড়না। এই যে দেখেন ফুল বডিতে সিকুয়েন্স করা, হ্যাঁ আরি সিকুয়েন্স করা।
এই সিকোয়েন্সের কাজ থাকবে ফুল, এই দেখেন চিকচিক করতেছে।
আপনার আপনার আমার মালের কোয়ালিটিটা দেখেন ভাই একটু।
হ্যাঁ, আপনি কালার ডিজাইন দেখলে বুঝবেন যে মালের কোয়ালিটি কেমন।
জি, আমি কোয়ালিটি সবসময় ভালো কোয়ালিটি দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর ভালো কোয়ালিটির সাথে কোনো উনি সোজা কথা সোনার বাংলা মার্কেটে উনি কোনো মানে এই মালের কোয়ালিটির জন্য উনি কোনো সময় কম্প্রোমাইজ করে না, মানে এক এক নীতি নিয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক কালার আছে ভাই, মালের কালারগুলো দেখাচ্ছি, এই যে দেখেন।
মানে উনি কখনো লট জট এগুলো বিক্রি করে না, উনি সবসময় ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে।
না ইনশাআল্লাহ আমি সব সেটিং মাল বেশি।
হুম, তো ফ্রেশ কোয়ালিটি যারা নিতে চান তারা কিন্তু এই শওকত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই সব শোরুমটিতে আসবেন, না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন। এই দেখেন, এই যে এই যে
দেখেন কোয়ালিটি গুলা কি, নামাজিও না সব সিকুয়েন্স, নামাজিও না আর সিকুয়েন্সের অনেক ভালো ভাই, অনেক ভালো ইনশাআল্লাহ।
সিকোয়েন্সের নামার জন্য, সিকোয়েন্সের নামার জন্য অনেক ভালো, মানে কি বলবো।
আমার মাল যা একবার নিবে বারবার নিতে হবে ইনশাআল্লাহ।
এই দেখেন, এই যে এ পূর্ণ সম্পূর্ণ পাঁচ হাতের না।
এই দেখেন জি পাঁচ হাতের না,
হুম, তো শওকত ভাই এগুলো কত পড়বে দাম?
এটা প্রাইসটা ভাই আমি বেচি দুশো বিশ টাকা, এখনো বিশ টাকা অফার পিস আছে দুশো টাকা।
দুইশো টাকা। হুম, দুশো টাকা পেয়ে যাবেন সিকোয়েন্সের।
জি জি, এই যে দেখেন কত, এই যে দেখেন কত কত কালার, শুধু ডিজিটালের ওড়নাই দুশো টাকা বেশি।
কিন্তু এমনিতে ভাই ডিজিটালের ওনাগুলো, হ্যাঁ এমনি ডিজিটাল ওনা কিন্তু প্রায় একশো আশি দুশো বিক্রি করে।
জি জি জি, এই যে কালার আছে ওই যে উপরে দেখেন, এই যে কালারগুলা অনেক মালের কালার আছে।
এই ও রে শত, দেখেন শত শত ওনা, দেখেন
জি জি জি, কোয়ালিটি ফুল মাল ইনশাআল্লাহ ভাই।
দুশো দুশো টাকা কিন্তু ভরপুর সিকোয়েন্স, এটা ভারী সিকোয়েন্স কিন্তু ভিউয়ার্স, এটা কোনো হালকা সিকোয়েন্স না, এটা ঘন সিকোয়েন্সের কাজ কিন্তু।
জি দুশো টাকা। হ্যাঁ জি,
দেখেন এই যে কি পরিমাণ সিকোয়েন্স।
দামি মাল, অনেক দামি মাল।
হুম, এই যে এটাও কিন্তু ভারী সিকোয়েন্স ওয়ান পিস,
এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে ওনার ইয়া ওয়ান পিস এটা। এই দেখেন এটা কিন্তু অল ওভার, অল ওভার কাজ।
দেখেন অল ওভার, দেখেন এই যে কি পরিমাণ কাজ করা,
জি, অল ওভার সিকুয়েন্স। আর এই যে আড়িটা দেখেন কি সুন্দর, এই যে দেখেন ব্যাক পার্টে সহ, এই দেখেন ব্যাক পার্টেও কাজ, আপনার হাতাতেও কাজ।
আর ই প্লাস সিকোয়েন্স, হাতা তো কাজ, এই যে এই যে হাতার অংশটা এই দেখেন, এটা এটা তো কাজ, হুম সিকোয়েন্সের বিভিন্ন কালার থাকবে কিন্তু এগুলো।
জি জি জি,
ভাই আমি যতটুকু দেখতেছি এটা তো সারা বছরই আপনার কাছে থাকে, আপনার তো এটা শেষ হয় না।
হ্যাঁ অনেক কালার আছে। জি জি জি, হ্যাঁ দেখেন, এই দেখেন, না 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 আমার আছে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
অনেকে দেখা যায় ওয়ান পিস নিয়ে একবার নিলে আর দেখা যায় পরে আর নাই, কিন্তু আপনার সব ভিডিওতে আমি এই যে কয়েক
এটা এটা হচ্ছে সামনের পার্টটা দেখেন সিকুয়েন্স, এই যে ব্যাক পার্ট হাতায় সহ।
হ্যাঁ আমি কয়েক মাস ধরে ভিডিও করা দিয়েছি, দেখি সবসময় আপনার কাছে এই কোয়ালিটি থাকে।
জি জি থাকে ইনশাআল্লাহ।
তো এই কোয়ালিটি যাদের লাগে তারা কিন্তু এখান থেকে ফ্রেশ কোয়ালিটি নিতে পারবেন, ফ্রেশ। আপনারা হয়তো দশ বিশ টাকা কমের জন্য কিন্তু অনেক সময় লট থেকে নেন, তখন ধরা খান ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওইগুলো বেশি, আমরা সব সেটিং মাল বেশি ইনশাআল্লাহ।
কিন্তু একশোটা মাল নিলে একশো মালই ভাই ফ্রেশ ফ্রেশ হবে কিন্তু।
মালের কোয়ালিটি দেখেন, দেখেন আমরা সব মাল ভাই ইনশাআল্লাহ, আমরা ওই মাল বেশি, সেটিং মাল বেশি।
সেটিং মাল আনে উনি, ইনটেক মাল আনে। দেখেন সেটিং মালের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই যে, এই দেখেন এই যে একদম কালারে কালার একদম দেখেন, এক বিশ ত্রিশ টাকা একই কালার দেখেন এই যে। আর বিভিন্ন কালার হইলে তো মনে হয় এই হতো।
এই দেখেন দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা ওয়ান পিস, দেখছেন ওই যে যে all over one piece, এই যে দেখেন আর সিকোয়েন্সের ওয়ান পিস।
All over one piece, hmm all over সিকোয়েন্স আরি সিকোয়েন্সের কত?
এটা ভাই প্রাইসটা রাখা যাবে একবার আগে তিনশো বিশ টাকা বেচে ওইটা না, এখন দুশো আশি টাকা রাখা যাবে একবারে।
হুম দুইশো আশি টাকা সিকোয়েন্সের ওয়ান পিস, অল ওভার কিন্তু তাও একটা থ্রি পিস কিন্তু নয়শো থেকে এক হাজার টাকা পাইকারি বিক্রি করে।
জি দুশো আশি টাকা। জি জি অল ওভার দেখেন অনেক কাজ। হ্যাঁ অবশ্যই এক হাজার এগারোশো টাকা।
থ্রি পিস নয়শো টাকা, তো সেটা ওয়ান পিসটার মূল্য কিন্তু প্রায় অর্ধেক থ্রি পিসের সমান চলে যায় ওয়ান পিসটার।
জি জি জি
তো সেই হিসাবে কিন্তু অনেক দাম হয়, তো দুশো আশি টাকা দিয়ে দিচ্ছে দেখেন।
জি অবশ্যই।
হুম
তাই এই যে একটা কারচুপি মাল নিয়ে আসছি, এটাতে আপনার ফুল বডিতে কাজ।
তাই
জি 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 অনেক ভালো, চারটা করে কালার আছে এটার।
তাই কারচুপি, ও
এই দেখেন কারচুপি, এটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, দেখছেন কারচুপি, ওই যে নিচে কাজ আছে, চুমকির কাজ আছে নিচে।
এই যে এই যে কারচুপিটা, এই যে এই যে কাজটা দেখে, এই যে দেখেন, এই যে পাত্তি লাগানো আছে, আবার আবার প্রিন্টটাও আবার চন্ডি প্রিন্টের মধ্যে।
জি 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 অনেক ভালো। এই যে এটা সালোয়ার,
হুম দেখেন জানা পুরো বডি, এই যে
এই যে অন্যটা
এই জন্যটা ডিজাইনটাই তো অসাধারণ।
অসাধারণ ডিজাইন, কে দেখছেন এরকম ডিজাইনে দিতে পারবে না।
হুম কত সুন্দর ডিজাইনটা দেখেন,
এটা কালার আছে, চারটা কালার আছে ভাই।
চারটা কালার প্যাকেট করা আছে আবার।
জি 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 এই যে ক্যাটালগ করা একবারে,
হুম এরকম ক্যাটালগ করা থাকবে, দেখেন।
চারটা কালারে ক্যাটালগ করা মাল।
হুম এই যে কালারটা, আরেকটা কালার, এই যে গলায় গলায় দেখেন কাজটা, এই যে।
জি গলায় কাজ এবং কি নিচে কাজ আছে,
হুম এবং নিচে দেখেন এই যে কি সুন্দর কাজ করে, এই যে কালার, এবং পাত্তি বস পাত্তি লাগানো আছে, চিকন সুতো দিয়ে কাজ করা।
অনেক সুন্দর ভাই।
কত এগুলো?
এটা ভাই রাখা যাবে এক একবার চারশো পঞ্চাশ টাকা বেচি, একবার চারশো বিশ টাকা।
মাত্র মাশাআল্লাহ।
জি মাত্র চারশো বিশ। এটা কিন্তু অফার প্রাইস।
ও ফার না তাহলে কি হলো ভাই, এমনি তো মনে করেন গঙ্গা থ্রি, হ্যাঁ এমনি গঙ্গা থ্রি পিস বিক্রি করে মনে করেন মানুষের চারশো তিরিশ পঞ্চাশ, তা আপনি বিশ টাকা দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ না এটা একবারে সীমিত স্টক। দেখছেন কোয়ালিটি কি দেখছেন, ভালো না এই কোয়ালিটি ফুল মাল, বুঝছেন।
হ্যাঁ হুম চারশো বিশ মাশাআল্লাহ।
জি চারশো বিশ টাকা অফার, এটা কিন্তু বেশি নাই গা, স্টক সীমিত।
স্টক সীমিত, কিন্তু যারা আগে আগে কল দেবেন তারা কিন্তু পাবেন।
এই যে একটা আছে বাটিক, আরি বাটিক, এই দেখেন কি লম্বা, দেখছেন অনেক ফাঁস।
আরি বাটিক, এই দেখেন আরি বাটি কালার সুতো দিয়ে কিন্তু আরি করা।
জি এই যে সালোয়ারটা, আমাদের মাল ইনশাল্লাহ যায়নি ভাই, বারবার ইনশাল্লাহ নেয়, বুঝছেন, কারণ আমাদের কাস্টমার সব বান্দা কাস্টমার।
হ্যাঁ ভাই, এই জন্য কিন্তু বেশি ভিডিও দেওয়া লাগে না।
তারও ভাই আপনার কিছু অনুরোধে আমরা ভিডিও করাই, এটা তো আপনি জানেনই।
হ্যাঁ আমি চাই যে আমার অনেক অনেক আপুরা আছে যারা আপনার দোকানে ভিডিও চায়, কমেন্টে জানায় অনেকে।
এই যে আরেকটা ওড়না দেখছেন, ওড়না ওড়না টার্সেল আছে, এই যে টার্সেল।
টার্সেল আছে, হ্যাঁ আরি বাটিক কত?
জি জি আরে বাটিক, এটা একবার একবারে ভাই চারশো টাকা, চারশো তিরিশ টাকা চল্লিশ টাকা বললে লাভ নাই, একবারে চারশো টাকা, যারা নিবে চারশো টাকা।
চারশো টাকা। আমার তো হ্যাঁ আপনি মাঝে মাঝে এমন অফার নিয়ে আসেন তো মার্কেট কাঁপানো অফার
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন জি ফ্রেশ কোয়ালিটি, আমরা ভাই এগুলা বেশি না, আমরা সব ইনটেক মাল বেশি ইনশাল্লাহ।
এবং ফ্রেশ কোয়ালিটি। হুম যাক ভালো।
এই দেখেন এটা হচ্ছে সালোয়ার হাতাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখছেন।
এই হাতাটা এগুলো অন্য অন্য মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু পঞ্চাশ থেকে আশি টাকা বেশি দিয়ে কিনতে হবে।
জি অবশ্যই, এই দেখেন একবারে চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা।
তো পাই। হুম হুম তারপর দেখেন গঙ্গা ডিজাইন, গঙ্গা
জি গঙ্গা ডিজাইন,
এই যে সবচেয়ে আগে যে গঙ্গাটা বের হয়েছে সেই ডিজাইনটা,
এই দেখেন অনেক অনেক মাল আছে আমার দোকানে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আরে এই যে এটা এটা হচ্ছে ওড়নাটা,
হুম, কোয়ালিটি অভাব নেই, অনেক কোয়ালিটি। এই জন্যটা,
ওড়না। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন আছে আর অনেক ডিজাইন আছে, বুঝছেন, সব তো আর দেখানো সম্ভব না।
এই এই যে
এই যে ডিজাইনগুলো দেখেন, আমার মালের আমার মালের কোয়ালিটিগুলো দেখেন।
অনেক সুন্দর ওনাটা দেখেন।
এই যে এটা হচ্ছে সালোয়ার, এইটা ভাই একবারে চারশো তিরিশ টাকা।
কত গঙ্গাগুলো কত করে? চারশো তিরিশ টাকায় আপনার গঙ্গা পেয়ে যাবেন।
জি
দেখেন
এই যে কোয়ালিটি
এই যে,
দেখছেন, অসাধারণ অসাধারণ।
হুম, তারপরে দেখেন।
ইনশাল্লাহ যাই নিবে ইনশাল্লাহ জিতবে, অনেক জিতবে।
হ্যাঁ ভাই, অনেকদিন পর কিন্তু আসে, ভালো ভালো অফার নিয়ে আসে। এই জন্য শওকত ভাইয়ের মানে দোকানটার প্রতি আমার একটু আগ্রহ বেশি।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে রাঙ্গুলি। এই মালটা কিন্তু বেচতেছি, শুধু আমি বিক্রি করতেছি ইনশাল্লাহ।
রাঙ্গুলি, হ্যাঁ, এইটা তো এই এই ডিজাইনটা চারটা কালার আছে।
মালের কোয়ালিটি ফুল মাল। এই যে এটা চারটা কালার আছে, সালোয়ার জামা ওড়না একের লাভের মালে।
এটা এটা লাভের মাল, এটা মানে কম দামে কিনে মানে ডবল লাভ করা যায়।
এই দেখেন ওড়নাটা,
এটা
হ্যাঁ কালার আছে, চারটা করে কালার আছে, প্রতিটা মালে চারটা করে কালার আছে। এটি এটা রেট ভাই একবারে চারশো আশি টাকা।
এটা রেট কত? কত? চারশো আশি।
আগে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, ওইটা না এখন চারশো আশি।
চারশো আশি টাকা দিয়ে এখানে এগুলো আটশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন এই রাঙ্গুলিগুলো।
জি এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন কি পাঁচ হাত ওড়না, সই পাঁচ হাত।
রাঙ্গুলি ওড়নাটা সম্পূর্ণ অনেক বড় ওড়না,
এই দেখেন অনেক বড় ওড়না ভাই, অনেক বড়, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি। তারপরে দেখান বার্জি,
তারপরে এই যে আছে ফকিরের বার্জি, এটা অনেক নিচে ভাই, অনেক অনেক।
যেখানে একটা বার্জি, তাই
হ্যাঁ এই যে ফকিরের বার্জি, এই ফকির ইয়াটা দেয় দেন, ওই যে ওই যে ফকির,
এই যে বার্জি, এই যে ফকিরের সিল আছে,
ফকিরের ছিল আছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়না, চারটা করে কালার, প্রতিটা ডিজাইন চারটা করে কালার হবে ভাই।
চারটা করে কালার,
জি ওড়না দেখছেন কি বিশাল ওড়না, প্রতিটা মালে চারটা করে কালার হইব।
বিশাল বড় ওড়না।
এই মাল যায়নি ভাই, বারো করে বিচার দিতে হইব ইনশাল্লাহ। আম করে এই দেখেন, দেখছেন কালার কোয়ালিটি। এই যে এটা হচ্ছে, এটা সালোয়ার, এই যে ওড়না, ওড়না বিরাট বড় ওড়না, সই পাঁচ হাত ওড়না।
কত?
এটা ভাই রাখা যাবে একবারে চারশো পঞ্চাশ ওভার প্রাইস।
চারশো অফার প্রাইস।
আগে পাঁচশো টাকা বিক্রি করতাম, ওইটা না চারশো পঞ্চাশ।
হুম, চারশো পঞ্চাশ।
এই দেখেন ওড়নাটা, ওড়না সই নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না। মালের কোয়ালিটি ভাই অনেক ভালো কোয়ালিটি ইনশাআল্লাহ। আমরা ভালো কোয়ালিটি দেওয়ার জন্য চেষ্টা করি।
হুম,
এই যে আরেকটা মাল আছে দেখেন, জি এই যে সিকোয়েন্সের কাজ করা, দেখেন কি বড়, জি সিল্কের মধ্যে, এই দেখেন, দেখছেন?
কাজ করা সিকোয়েন্স সিল্ক, সিল্কের মধ্যে থাকবে এটা, শামুক সিল্ক কাপড়ের মধ্যে কিন্তু পাথর বসানো আছে।
জি এই যে এটা হচ্ছে সালোয়ার, ওড়না ওড়নাতে সহ আছে ইনশাআল্লাহ।
এই দেখেন, এই যে এই ছোটো ছোটো পাথরের মতো বসানো আছে। আবার হ্যাঁ,
এই দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়না, দেখছেন উন্নত কাজ করা, ওড়না ডিজিটাল ওড়না।
জামা ওড়না সিল্কের কাজ করা, কিন্তু জামা ওড়না তো কাজ করা। এটা সেলোয়ারটা সুতি না?
জি সালোয়ার
জামা সিল্কের ওড়না সুতি, কি সেলোয়ার সুতি।
এই কিন্তু একটা ভালো একটা ড্রেস, কি গ্লেসিং দেখেন, এই যে বড় বড়ি তাও।
হ্যাঁ অনেক বড়। এই যে দেখেন কোয়ালিটি ফুল মাল ভাই।
হুম হুম এটা তো মনে হয় যে এই যে এই বিশালের মতো মনে হয়, বিশাল আছে না, ইন্ডিয়ান বিশালের মতো।
এই যে এটা যে সালোয়ার। জি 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 হুম এই দেখেন,
এই দেখেন, এই যে অনেক সুন্দর।
দেখছেন চারটা চারটা কালার আছে।
এটা এটা কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এটা পাঁচশো টাকা, মাশাআল্লাহ, পাঁচশো টাকা।
এটা প্রাইসটা ভাই একবার পাঁচশো টাকা, আগে সাতশো টাকা বিক্রি করতাম, পাঁচশো টাকা। এটা যদি অফার প্রাইস পাঁচশো।
দেখেন কি জামা ওনার সম্পূর্ণ সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ, অল ওভার, অল ওভার।
জি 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 জি।
একটা মানে সাবজি কিনতে গেলে পাঁচশো লাগে, সে ছোটো বড়ি।
এই যে দেখেন আরেকটা মাল দেখছি, এই যে এটা হচ্ছে মারিয়া বুটিক্স।
এই যে হ্যাঁ মারিয়া, এই যে প্যানেলের কাজ, প্যানেলের কাজ, মাঝখানে মাঝখানেও কাজ থাকবে,
আপনি কাজটা দেখেন, কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন। এই যে এই যে গলাতে কাজ আছে, মাঝখানে কাজ আছে, এই যে সালোয়ার, আবার অন্য তো ফুল অন্যায় কাজ করা। এটা কিন্তু গত ভিডিওতে আবার প্রচুর টানছে বুঝছেন, প্রচুর।
তাই না?
এই দেখেন ফুল অন্যায় কাজ করা।
ইনশাল্লাহ ফুল ওনার কিন্তু কাজ থাকবে। দেখেন এই যে, এই যে কাজ, কাজ থাকবে।
জি এই যে ফুল অন্যায় কাজ করা।
মারিয়া বুটিক।
জি এটার ডিজাইন আছে অনেক, কালারও আছে, প্রচুর ডিজাইন কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। প্রতিটা মাল একশো একশো মাল ভাই। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখছেন, প্রতি মাল নিচে দা কাজ, গলায় কাজ, হাতায় কাজ।
হুম প্যানেলের কাজগুলো অনেক সুন্দর, আর বডিতে কিন্তু কাজ আছে।
এই যে এটা হচ্ছে সালোয়ার।
সবচেয়ে অন্যটা কাজ না দিলে পারতো, কিন্তু অন্য কাজ দিচ্ছে তারা।
হ্যাঁ প্রতিটা ওড়নায় কাজ আছে, কাজ ছাড়া ওড়না নেই। এই দেখেন,
দামটা কিন্তু এটা ডিসকাউন্টে থাকবে।
এই দেখেন, হ্যাঁ দাম ডিসকাউন্টই থাকবে ইনশাল্লাহ।
এই যে ওড়না কিন্তু আরি করা, দেখেন এই যে, এই যে ফুল ওড়না আরি করা, দেখেন।
ফুল ওড়না, ফুল ওড়না কারি করা। জি
এটা আরি থ্রি পিসের দাম কত কত ভাই?
এই দেখেন,
এইটা তো ধামাকা থাকে।
দেখছেন কাজের কোয়ালিটিগুলো দেখেন।
হুম
এটা ভাই আগে পাঁচশো পঞ্চাশ টাকা বেচতাম, ওইটা না একবারে চারশো আশি টাকা।
চারশো আশি, মাশাআল্লাহ।
যাই নিবে ইনশাল্লাহ, এটাও এটাও সীমিত আছে, ইনশাল্লাহ নিতে পারবে।
হুম চারশো আশি।
জি এই যে ওনাটা ফুল ওড়নায় কাজ, এই দেখেন।
এটা মিস করেন না কিন্তু আপনারা, এটা কিন্তু আটশো এক হাজার টাকা বিক্রি করা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই, মালের কোয়ালিটি কোয়ালিটি ফুল মাল ভাই, কোয়ালিটি ফুল মাল ইনশাল্লাহ।
এটা অর্ধেক, এটা অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন আপনারা। তারপর দেখান, তারপর দেখান নায়রা, নায়রা সিকোয়েন্স,
আমি কোয়ালিটি ফুল মাল দিই সবসময়। তারপরে এই যে আছে নায়রা সিকুয়েন্স, এটা এটাও কিন্তু দেখেন, এই যে ফুল নায়রা সিকুয়েন্স দেখেন, কাজগুলা দেখেন কি।
নায়রা সিকোয়েন্স হাতে বাজবো না, চিকন চিকন যে কাজ করা।
জি চিকুনটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, অসম ওড়না, দেখছেন কি বড় ওড়না, বিরাট বড় ওড়না।
এই যে অনেক অনেক বড় নাটা। কত সিকোয়েন্স, কত নায়রা সিকোয়েন্স?
সিকুয়েন্সটা একবারে পাঁচশো টাকা ভাই, আগে পাঁচশো আশি টাকা ছশো টাকা বিক্রি করতাম।
হ্যাঁ এগুলোর দাম তো আগে বেশি ছিল, আর আপনারটা তো ই কোয়ালিটি, সুতি কোয়ালিটি।
জি জি আমার কোয়ালিটি ভালো ইনশাল্লাহ। এই দেখেন আমার কোয়ালিটি যে একবার নিবে এবার আরবার নিতে হবে।
হ্যাঁ এই দেখেন চিকচিক করতেছে অনেক।
এই যে এটা হচ্ছে সালোয়ার, ওড়না, ওড়না সই পাঁচ হাত। এই দেখেন, দেখছেন আমার কোয়ালিটি ভাই, যাই ইনশাল্লাহ একবার নিবে বারবার নিতে হইব, আল্লাহ ভরসা।
হুম হুম
তারপরে এই যে আছে রাঙ্গুলি আছে, ডিজিটাল রাঙ্গুলি, এই দেখেন
রাঙ্গুলি, এই যে রাঙ্গুলি।
চারটা করে কালার হবে, প্রতিটা মানে চারটা করে কালার হবে ইনশাল্লাহ নিতে পারবে।
হুম
এই যে এটা হচ্ছে সালোয়ার,
এই জন্য
জন্য
ডিজিটাল রাঙ্গুলি,
এই দেখেন ওনাটা, ওনারা দেখেন কি অসম ওনা, বিশাল বড় ওনা, অনেক সুন্দর ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে।
বিশাল বড় না, আর ডিজাইনটা অনেক সুন্দর, ডিজিটাল রাঙ্গুলি।
জি এই দেখেন আরেকটা, আরেকটা ডিজাইন দেখেন।
এই যে একটা রাঙ্গুলি,
এই যে এটা হবে সালোয়ারটা, ওড়না সই পাঁচ হাত ভাই, সব মালের ওড়না আমার পাঁচ হাত।
হুম হ্যাঁ বিশাল বড় না।
জি এই দেখেন ওড়নাটা দেখছেন, অনেক সুন্দর ওড়না।
হুম
এটা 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 এটার প্রাইসটা ভাই একবারে পাঁচশো আশি টাকা।
কত রাঙ্গুলি? পাঁচশো আশি রাঙ্গুলি, পাঁচশো আশি টাকা।
জি আগে ছয়শো বিশ টাকা তিরিশ টাকা বেচতাম, পাঁচশো আশি টাকা ভালোটা সবটা।
হ্যাঁ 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 এটা ভালোটা, সফট কোয়ালিটি যেটা।
জি
হুম
তারপরে এই যে আরেকটা ডিজিটাল আছে, ডিজিটালের কোয়ালিটি অনেক ভালো ইনশাল্লাহ।
ডিজিটাল একটু কম দামের মধ্যে আমার ভিউয়ার্সদের যাতে দেওয়ার চেষ্টা করবেন।
এই দেখেন এটা বিবেক, বিবেক ডিজিটাল, এই যে দেখেন বিবেক লেখা, বিবেক ফ্যাশন।
হুম ডিজিটাল বিবেক, হ্যাঁ ওই যে বিবেক লেখা আছে।
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, আপনি ভাই একটু ধরেন, আপনি তো অবশ্যই মাল চিনেন।
এই যে ইনশাল্লাহ কাপড় অনেক ভালো কাপড়।
এটা সালোয়ারটা,
শওকত ভাই মানে নর্মাল কোনো কাপড়ই বেছে না, তাতে আমি সব প্রথমে বললাম
এই দেখেন ওনাটা
যে কাপড়গুলো কাস্টমার সবসময় বিক্রি করতে পারবে সেই কাপড়গুলো কিন্তু
দেখছেন ওনা, প্রতিটা মালের আপনার কালার আছে, প্রতিটা মালের কালার আছে।
কালার আছে না। কত করে দেবেন এটা বলেন?
এইটা ভাই একবার একবারে আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
জি আগে ছয়শো পঞ্চাশ টাকা বেচতাম, পাঁচশো আশি টাকা।
মাস তাই
এই দেখেন, দেখেন কোয়ালিটি আমার মালের ইনশাল্লাহ অনেক ভালো কোয়ালিটি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
পাঁচশো আশি টাকা ডিজিটাল দিয়ে দিয়েছে দেখেন,
জি জি অনেক মাল আছে ভাই, দেওয়া যাবে।
মাশাল্লাহ। পাঁচশো আশি টাকা এই ডিজিটালগুলো আপনি নিয়ে নেবেন, কাপড় কিন্তু ভালো,
এই দেখেন, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ মাল ভাই এগুলা, বুঝছেন?
সুতির মধ্যে অনেক সফট।
যা নিব ভাই একবার বারে বারে নিতে হবে।
হ্যাঁ দেখেন এসব, তাও পাঁচশো আশি টাকা শওকত ভাই হাই কোয়ালিটি থ্রি পিসগুলো আপনার পাবেন। দেখেন ডিজাইনগুলো কি সুন্দর ডিজাইন,
এই দেখেন, দেখছেন সব মালের ডিজাইন একশো একশো ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইনগুলো।
জি এই যে এটা যে সালোয়ার, এই যে ওনাটা,
এই যে কালার আছে কিন্তু প্রত্যেকটা।
যে প্রতিটা কালার আছে, প্রতিটা মালের কালার আছে।
পাঁচশো আশি।
জি এই যে কাজ করা, দামি কাজ করার মাঝে
এখন দামি কাজ করা মাল।
এই দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, নিচের কাজটার কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ
আর সালোয়ার হবে সুতি সালোয়ার সব, অনেকে লিলেন সালোয়ার দেয়, আমি ওইটা দেই না, যে আমার সব সুতি সালোয়ার।
সুতি সালোয়ার, লিলেন দেয় বা এসি কটন দেয়, সুতি।
জি আর আমার মালের কোয়ালিটিও অনেক ভালো ইনশাল্লাহ। এই দেখেন ওনাটা দেখেন, ফুল ওনা, দোনো সাইডে কাজ করা।
এই জন্যটা দুই সাইডে পায়ে গর্জিয়াস কাজ করা, মাঝও কাজ।
জি মাঝে দেওয়া কাজ করা।
হুম
এই দেখেন আরেকটা মুসলিম কটন, দেখেন কাজটা দেখেন কি, বুঝছেন?
এসি কটন না মুসলিম কটন ভাই? মুসলিম কটনের মধ্যে দেখেন প্যানেলে কি সুন্দর সুন্দর কাজ করা, প্যানেলে সমস্ত বডিতে কাজ থাকবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ মালের কোয়ালিটি অনেক ভালো, আল্লাহ ভরসা।
এই যে
দেখেন কোয়ালিটি ফুল মাল ভাই।
এই যে অন্য অন্য দেখা যায়, দেখেন আরি করা প্লাস এমব্রয়ডারিও আছে, এই যে আরিও আছে। কত এটা?
এটা রাখা যাবে একবার চারশো পঞ্চাশ টাকা, আগে পাঁচশো টাকা বিক্রি করতাম।
চারশো পঞ্চাশ। গর্জিয়াস কাজ করা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ।
জি, এই যে কাপ্তানটা,
এখন হলো এখন হলো কাপ্তান। কাপ্তান মানে সোনা এই নরসিংদীতে মানে ভাই শুধু অনলাইনে বিক্রি করে, আর কোথায় আছে তা আমরা জানি না কোথায় আছে, কিন্তু ভাই যে বিক্রি করে এটা আমরা জানি।
এই যে দেখেন, এই যে এটা সালোয়ার প্রচুর চলে ভাই ইনশাল্লাহ। আমার মাল এই কাপ্তান যারা একবার নেয় একশো দেড়শো পিস দুশো পিস করে কাপ্তান নেয় এটি।
হুম, কাপ্তান দেখেন চন্ডি ডিজাইনের মধ্যে, তাই না?
জি
কাপ্তান একদিক থেকে যায় একদিক থেকে আনেন। এই যে আরেকটা ডিজাইন, এই যে কাপ্তান ভাই মাঝখানে একটু এটা ফিতার একটু টান দেন তো, এরকম বানানো না, ইচ্ছা করলে চাপাই নিতে পারবে তারা, ইচ্ছা করলে দেখেন গলা কিন্তু করা।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই। আবার অনেকে থ্রি পিসও বানায় নিয়ে।
এটা এটা থ্রি পিস, থ্রি পিস না ভাই?
হ্যাঁ হ্যাঁ থ্রি পিস না কইতাছি কায়েম ভাই ইয়া কইরা জি জি বুকের ইয়া না কইরা জামা বানালাম।
তো কোন দিয়ে থ্রি পিস বানিয়ে ফেলায়? ও জামা বানিয়ে ফেলায়, মানে কাপ্তানটারে মনে করেন যে চাপাইয়া জামা বানিয়ে ফেলায়, কিন্তু আসলে ডলা ডালা আছে তো, মুরব্বীদের জন্য এগুলো অনেক ভালো, না নামাজ পড়ার জন্য কিন্তু এগুলো অনেক ভালো।
জি হ্যাঁ, এই যে দেখেন, হুম, এই যে দেখেন ওনাটা, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ।
এই দেখেন এই যে বড় আছে, হুম, তাই না?
জি, কাপ্তানটা রাখা যাবে এক একবারে ভাই পাঁচশো তিরিশটা চল্লিশ টাকা বেশি, একবারে পাঁচশো টাকা।
কত কাপ্তান কত? হ্যাঁ পাঁচশো টাকা। হ্যাঁ
জি ইনশাল্লাহ পাঁচশো টাকা রাখা যাবে একদম।
কাপ্তান পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি, এই দেখেন আরেকটা ডিজিটাল আনকমন,
হ্যাঁ ও জি, এইটা তো আরো সুন্দর ভাই।
আমার মালের কোয়ালিটি আনকমন, আপনি দেখবেন দরের মালের কোয়ালিটিটা দেখেন, অনেক দামিটা এটা।
এই ভাই এটা মনে হয় একটু দামিটা। ও জি অনেক সুন্দর। এটা তো ওই যে এ গ্রেডের, এ গ্রেডের ভিউয়ার্স।
জি, এই যে স্যালোয়ারটা ধরেন ভাই, স্যালোয়ারটা ধরেন, অবশ্যই এক গ্রেডের, এক গ্রেড ছাড়া মালও বেশি না ইনশাল্লাহ আমরা।
এটা কিন্তু মনে করেন আপনার ইসলামপুর থেকে আনতে গেলে কিন্তু দুইশো টাকা বেশি লাগবে পিস প্রতি।
হ্যাঁ অবশ্যই বেশি লাগবে, এটা কমপক্ষে আটশো পঞ্চাশ টাকা লাগবে এটা, যদি দামি মাল।
কিন্তু যেহেতু নরসিংদী, যে নরসিংদী থেকে যেহেতু ওনাদের এই মার্কেটের পাশে কিন্তু ডাইং, বিভিন্ন ডাইং, তো ভাইয়েরা একটু কমে আনতে পারে।
এটা কোয়ালিটি ফুল মাল, আপনার অনেক ভালো মাল এটি।
হ্যাঁ এই জন্য আপনাদের কিন্তু কমে দিয়ে দেবে, ওনার লাভটা একটু কম করে দিয়ে দেয় সবসময় এগুলো।
জি, এই যে দেখেন এটার
তো আপনারা এগুলা মানে অনেক কমে পেয়ে যাবেন। আর কাপড় এত ভালো কাপড় এগুলো, প্রথমে বললাম এটা এই গ্রেডের মাল, এত কাপড়ের কোয়ালিটি ভালো মাশাআল্লাহ।
দেখেন, এটা কাপড়টা ধরে দেখেন ভাই, এতে এটা যে সালোয়ারটা, সালোয়ারটা ধরেন ভাই, যে মালের সালোয়ার ভালো ওই মাল ভালো।
নেতৃত্বে এগুলো নিয়ে ব্যবসা করলে আপনারা সালোয়ার এক
আমরা সব সময় ভালো ভালো সালোয়ার দিই, পাকিজার সালোয়ার দিই আমরা।
হাই কোয়ালিটি ডিজিটাল। এটা
এই যে এই যে ওনাটা দেখেন, দেখছেন না অনেক সুন্দর ওড়না।
কত ভাই?
এটা এটা ভাই একবারে রাখা যাবে ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা একবার।
জি
এটা কিন্তু সাতশো বিশ টাকার মাল, মানে এই যে মানে এই মার্কেটে সাতশো বিশ টাকা বিক্রি করে লাক্সারি যেটা না ভাই, লাক্সারিতে ভালোটা, লাক্সারিতে ভালোটা, লাক্সারিতে সাতশো টাকা বিক্রি করে, কিন্তু তার চেয়ে ভালোটা
অবশ্যই, হ্যাঁ লাক্সারিতে ভালোটা এটা, এটা অনেক ভালো। আর দামি মাল না এটা, কোয়ালিটি ফুল মাল না।
ছয়শো সত্তর। তারপর লাক্সারি হাতে ধরবেন না, এটা হাতে ধরবেন, দেখবেন
হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো মাল। এই দেখেন কোয়ালিটিটা, এই দেখেন, জি ছয়শো সত্তর,
অনেক ভালো, ছয়শো সত্তর। আর ডিজাইনটা অনেক সুন্দর। এইটা কিন্তু যারা রুচিসম্মত পোশাক
অনেক সুন্দর ডিজাইন। এটা সালোয়ার, সালোয়ার ধরেন, দেন আপনি, আপনি
একশো একশো, অনেক ভালো, কোনো কমপ্লেন নিয়ে আসবে না।
অনেক ভালো ভালো।
আর বললাম না আমি, যারা একটু ভালো শোরুমে বিক্রি করেন, ভালো কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করেন, তারা এই এই কোয়ালিটিটা নিয়ে নেবেন।
এই যে ওনাটা দেখেন, ওনাটা দেখেন,
দেখেন এইটা, ও সব কোয়ালিটি ভাই ভালো। তারপরে আপনারা যে যেটা নিয়ে ব্যবসা করেন সবই কাপড়ের কোয়ালিটি সবই ভালো।
এই দেখেন, দেখছেন আমার যে ডিজাইনগুলো আনকমন ডিজাইন, এটা আপনি পাইবেন না, এদিক দিয়ে পাইবেন না কেন।
তারপরে ভালো হচ্ছে, ভালো আছে না আরও। হুম, আনকমন হালকা কালারের মধ্যে এটা পাঁচশো ছশো সত্তর।
ছয়শো সত্তর টাকা দাম।
এই যে ওড়নাটা ডিজাইনটা অনেক
এই দেখেন ওনাটা মাত্র ছয়শো সত্তর। তারপরে আছে যে আরি ডিজিটাল,
আরই ডিজিটাল।
চারটা করে কালার আছে, এই যে দেখেন চারটা করে কালার, এই যে আরি,
আর এটা দেখাই দিই, এই দেখেন এরকম আরি করা থাকবে, কালার মিলে শুধু দিয়ে আরি করা।
জি ওন্না ওন্না তো আরি। এই দেখেন আরিটা,
এই যে আরি ডিজিটাল
এটা ভাই অফার প্রাইস আছে বুঝছেন।
অফার আছে
জি আগে আটশো টাকা বেচতাম, ওইটার অফার প্রাইস আছে এখন।
তাই কত অফার প্রাইস কত?
জি অফার প্রাইস একবারে ভাই সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
জি এই দেখেন কোয়ালিটিটা দেখেন,
আরি ডিজিটাল মধ্যে আরি করা দেখেন, কালার ঘন আরি করা কিন্তু তাও।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ফুল ওড়না আরি, মাত্র সাতশো বিশ টাকা।
হুম, সাতশো বিশ।
জি এই দেখেন ওড়নাটা, দেখছেন অনেক সুন্দর ভাই, অসাধারণ অসাধারণ ভাই।
হুম, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর।
জি জি এই যে আরেকটা মাল আছে, জি all over sequence, জি অল ওভার আর এই সিকুয়েন্স, এটা এটা এটাও দামি কোয়ালিটির মাল।
মাত্র সাতশো বিশ। Sequence all over
এই যে মালের কোয়ালিটিটা দেখেন।
offer offer থাকবে।
জি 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 এই দেখেন, এই দেখেন ব্যাক পার্ট আর সামনের পার্ট, জি অল ওভার।
সিকোয়েন্সটা দেখেন ঝিকমিক ঝিকমিক করতেছে, অল ওভার।
এই যে
এটা তো অনেক সুন্দর। এটা কিন্তু দেখেন ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে লাভটা কিন্তু বেশি করতে পারবেন, কারণ কাস্টমার মনে করেন যে খারাপ ভালো মান সবাই যাচাই করে।
এই যে সালোয়ারটা, জি জি অবশ্যই। আর আমাকে এই মাল, এই মাল যারা একবার নেয় বারে বারে নেয়, আল্লাহ ভরসা।
নর্মাল জিনিস দিয়ে যদি কাস্টমারের কাছ থেকে চার পাঁচশো টাকা লাভ করতে চান তা কিন্তু পারবেন না, কারণ কাস্টমারের মাল মালের কোয়ালিটি বোঝে।
না অবশ্যই না।
এই জন্য আপনারা এই ভারী বডি ভারী কাজ করা জিনিসটা নিলে কিন্তু কাস্টমার এক চান্সে চয়েস করবে না, এগুলো কোয়ালিটি ভালো অনেক, পুরো একটা চার পাঁচশো টাকা লাভ করতে পারবেন এগুলোতে।
এই দেখেন, দেখছেন কোয়ালিটি?
ভারী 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 কাজের সিকোয়েন্স অল ওভার।
জি এই যে ভাই, যে অল ওভার, এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্ট হাতায়।
কত ভাই?
এটা এটা ভাই একবারে নশো টাকা, আগে এক হাজার টাকা বিক্রি করতাম।
তাই না?
জি নয়শো টাকা, মাত্র নয়শো।
ডিসকাউন্টে নশো টাকা। এটা কিন্তু পনেরোশো টাকা এক চান্সে বিক্রি করতে পারবেন, কারণ কোয়ালিটি ভালো, এটা ভারী কাজ।
হ্যাঁ অবশ্যই। এই দেখেন ওনাটা, ওনারা দেখেন, দেখছেন ওনা কত বড় সিকুইন। জি এই দেখেন কি কোয়ালিটি দেখছেন।
হুম, অনেক সুন্দর, সব all over.
এই যে ব্যাক ব্যাক পার্টটাও দেখেন, এই দেখছেন All over, all over. এই যে এটা যে সালোয়ারটা আর এই যে ওনাটা, এই দেখেন ওড়নাটা দেখছেন, বিশাল বড় ভাষা তো না, এই দেখেন পুরা ওড়নাতে সিকোয়েন্স করা।
এই ওড়নাটা বিশাল বড় ওড়না, পুরো কম, অনেক ভালো কোয়ালিটিটা।
জি জি ইনশাল্লাহ।
এই ছিল কালেকশন। তো মাশাআল্লাহ, তো আপুরা আপনারা যারা ঈদের জন্য কেনাকাটা করবেন তারা কিন্তু এই শপটিতে আসবেন। আর এখানে আসতে পারলে কিন্তু আপনি নিজ নিজ স্থান থেকে কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। তো ফ্রেশ কোয়ালিটি কিন্তু ভাইয়ের দোকানে সবগুলো। আর দেখছেন আপনার কত ডিসকাউন্ট দিচ্ছে ভাই। তো ওনার ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করবেন তারা এই সব শপে থেকে মাল কিনতে পারেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।